হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আপনাদের জন্য গরমের কটন কাপড়ের খুবই আরামদায়ক দুইটি panjabi আজকে আবারও নিয়ে আসলাম। আশা করছি আপনাদের সবারই খুবই পছন্দ হবে। তো দুইটা panjabi র কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ডিজাইন খুবই অসাধারণ, খুবই চমৎকার panjabi র দুইটা ডিজাইন। এবং আমি ব্ল্যাক পরে আছি, ব্ল্যাক লাভার যারা এবং যারা সাদাও খুব পছন্দ করেন, যারা হোয়াইট কালারটাও খুবই পছন্দ করেন, তারা চাইলে দুইটাও নিতে পারেন অথবা একটাও নিতে পারেন। panjabi টার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ডিজাইনের panjabi টা। panjabi র বিশেষত্বটা হচ্ছে এটাতে খুব সুন্দর করে যে বাটনটা দেওয়া আছে, স্ন্যাপ বাটন, এবং হাতাটা কিন্তু একদমই কফ হাতা, একদমই কফ হাতা। খুবই চমৎকার হবে দুইটা panjabi. panjabi র সাইজগুলো পাবেন এম, এল এবং এক্সেল, আটত্রিশ, চল্লিশ এবং বিয়াল্লিশ। আশা করছি খুবই ভালো লাগবে, খুবই পছন্দ হবে। গরমের খুবই আরামদায়ক panjabi দুইটা, সাদা এবং কালোতে খুব সুন্দর মানাবে আপনাদের। আপনারা যারা panjabi গুলা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট অথবা কোড বলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। panjabi র কোড হচ্ছে একশত চার সাদাটা, এবং আমি ব্ল্যাকটা পরে আছি, এটার কোড হচ্ছে একশত পাঁচ। খুবই সুন্দর দুইটা panjabi. আপনারা যদি চান সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড। সপ্তাহে সাত দিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে। এছাড়া যারা নিতে চাচ্ছেন অনলাইনে, আপনারা স্ক্রিনশট দিয়ে অথবা কোড বলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। মেসেজ, ওয়েবসাইট অথবা ফোন কলেও আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারবেন আপনারা। ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা এবং ঢাকার বাহিরে মাত্র একশো টাকায়। আশা করছি panjabi দুটো খুবই ভালো লাগবে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।